কি? হ্যাঁ, বাবা যাবা? কে বাবা কোথায় গেছে? বাবা চলে গেছে? বাবা আর আসবে না? তুমি যাও, তুমি যাও, দেখি যাও, হাঁটো হাঁটো হাঁটো। বাবা চলে গেছে? বাবা বাজারে গেছে তো। কি হয়েছে? কি কি আমাকে বলো তো, আম্মুকে বলো কি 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 হয়েছে? তুমি কেন কান্না করতেছো? হুম, তুমি শোনো, তুমি কেন কান্না করতেছো কেন? তুমি কেন কান্না করতেছো? বাবা আর আসবে না? আ বাবা, তুমি আর কান্না করো না। হুম, আর বাবা হারাই গেছে।
হারাই গেছে তোর আপু, তোর আপু হারাই গেছে।
হুম,
কেমন ফোন দিছে বাবু রে?
তুমি কেন কান্না করতেছো?
তোর আপু হারাই গেছে, মাইসে মারতাছে ধইরা। আজকে দেখতে আইছি, মাইসে ধইরা মারতাছে তোর আপু রে।
তুমি এখানে বসো, কেন কান্না করতেছো?